নমস্কার বন্ধুরা, আমি krishna's kitchen থেকে বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, রুই মাছের ঝোল। রুই মাছের ঝোল, মাছটাকে আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে কড়াতে তেল দিয়ে এবার মাছটাকে আমি ভেজে নিলাম। এই হালকা পাতলা ঝোলটা আশা করি আজ আপনাদের সবারই ভালো লাগবে। গরম পড়ে গেছে, ছোট বড় সবাই খেতে পারবেন। এবার মাছটা আমার ভাজা হয়ে গেছে। আমি কড়াতে তেল দিয়ে তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর ফোড়নে দিলাম সাদা জিরে। কিছুক্ষণ নাড়াচাড়া করে একটা আলু আমি কেটে রেখেছিলাম, এবার আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা নাড়াচাড়া করার পর আমি হলুদ দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে আবারও নাড়লাম। এবার আমি দিয়ে দিলাম জারে আমি দিয়ে দিলাম আদা আর জিরে আমি বেটে নিলাম। এবার আমি আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, আলুটা আমার অলমোস্ট ভাজাই হয়ে গেছে। এবার আমি দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নুন। এবার যে মশলাটা আমি বেটে রেখেছিলাম, ধনে গুঁড়ো, যে মশলাটা আমি বেটে রেখেছিলাম আমি সেটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে আমি নাড়াচাড়া করলাম, করে কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম জল। এক মুঠো ধনে পাতা, ঝোলটা আমার ফুটে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, এক মুঠো ধনে পাতা আমি ছড়িয়ে দিলাম। এবার আমি ছেড়ে দিলাম মাছটা। মাছটা ছাড়ার পর মাছটা আমার ছাড়া হয়ে গেছে। বন্ধুরা, আপনারা ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, আশা করি যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার এবং যারা আমার নতুন বন্ধুরা আছেন তারা একটা কমেন্ট করবেন। এবার মাছটা আমার রান্না হয়ে গেছে। এবার নামিয়ে আমি একটা মিক্সিং বলে সার্ভ করছি।
নমস্কার, ধন্যবাদ। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।